এই যে আমরা বাড়িতে চলে আসছি। রহমতুল্লাহ, এই নাও সজীব ভাই তোমার সালামি দিছে, ঈদ সালামি। সুন্দরভাবে বসো, দেখো খুইলা। হ্যাঁ, এদিক থেকে টান দেওয়া ছিঁড়া ফেলো, এই যে এমনি টান দিয়ে ছিঁড়া ফেলো ওই দিক থেকে। ছিঁড় তারবানি আজকা।
দেখ।
হ্যাঁ, একশো টাকা। খুশি? হ্যাঁ,
আরো আছে তো, কে একশো টাকা?
এই জানাও তোমার ঈদের সালামি তিনশো টাকা।
আচ্ছা
সবাই তিনশো করে দিছে এবার, এর আগে দুশো দিছিল, এবার একশো বেশি পাইছো, সামনের বার আরো একশো বেশি পাইবা।
আগের বার আগের প্যাকেট বাইরে।
আল্লাহ, খুশি তুমি? খুশি? আচ্ছা, সামির আপু দিছে তোমারে দুইশো টাকা, ধরো thank you বলো।
তিনশো দুশো পাঁচশো।
কত হয়েছে?
পাঁচশো
হাই, পাঁচশো টাকা পাইলেছো সালামি।
আরে আমার না দুশো টাকা দিব তাহলে লেগা
হ্যাঁ দাও দাও দুশো টাকা দাও।
দুইশো টাকা দুইশো টাকা। আচ্ছা দিছি দা দিছি দা
এন থেকে রে এটি তো আমরাই দিছি। ও দিছে, এই যাইলো যাইলো।
দিছি দা।
হ্যাঁ হ্যাঁ, কি তেল ভরানোর লেগে দুশো দিব কইছে।
আমি কইছি যাও
কাছে কাছে সহালে সহালে পাওয়া যায় না, এমনি কইছে। যাও
দুশো।
যাক, দুশো পাইছো তা আমার কো।
আপন টাকা কইছিলাম।
আমার ভাইয়ের হাসি দেখে তো বুঝতেই পারতেছেন যে দুলাভাইয়ের কাছ থেকে নতুন টাকা সালামি পেয়ে সে কতটা খুশি হয়েছে। আর এটা কি সরফাই বলেন না সরফুই বলেন আপনারা বলবেন তো। তো এটা হচ্ছে গিয়ে আমার খালার বাড়ির, তো পাকসে পরে খালা দিছিল, এটার জন্য আম্মা আমার জন্য ডিপ ফ্রিজে রেখে দিছে, যেহেতু এটা নষ্ট হয়ে যাবে বাইরে রাখলে। তো আসার পর আম্মা বের করে রাখছিল, যখন এটা বরফটা গলে গেছে তখন এটাই ঠান্ডা ঠান্ডা থাকতে আমি খাইছি, যেহেতু গরমের দিন অনেক মজা লাগছে, মিষ্টি ছিল আর ফ্রেশ হইলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। তো আম্মা হচ্ছে গিয়ে আমার জন্য রেখে দিয়েছিল। তো আম্মা দুপুরে কী কী রান্না করছে দেখাই। এখানে হচ্ছে গিয়ে টক রান্না করছে, এটা হচ্ছে গিয়ে ডেউ আর টক। টকটা এত মজা হয়েছিল কি বলবো। তো ভাত রান্না হওয়ার পর আমি সাড়ে বারোটার বা একটার মধ্যে হবে যে একবার খেয়ে ফেলেছিলাম, আপনাদের ভাইয়া লেট করে উঠছে, তাকে হচ্ছে পরে খাওয়াইতে দিছি, তখন হচ্ছে ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে গিয়ে তরতরা তরকারি আর ডেউ আর টক রান্না করছিল, গরুর মাংস ছিল, মুরগি ছিল। তা আমরা আগেই খেয়ে ফেলেছিলাম, যেহেতু মুরগিটা তখন হয় নাই, খাই নাই, এটার জন্য আপনাদের ভাইয়ার সাথে আমি আবার খেতে বসছিলাম যে আমি মুরগি খাই নাই, মুরগি খাবো। তো আমার পছন্দের খাবার দেখে দেখা যায় যখন রান্না হয়েছিল তখন সাথে সাথেই মানে রান্নাঘর থেকেই ভাত এনে আমি খেয়েছিলাম তরতরা আর টক দিয়ে, অনেক মজা লাগছে। আর এখানে হচ্ছে গিয়ে আর আম পারছে ভর্তা বানানোর জন্য, মা বাবু আবার আমাকে অল্প একটু আম দিল কাঁচা খাওয়ার জন্য। তো বছরের প্রথম কাঁচা আম খাবো, আলহামদুলিল্লাহ।